Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে রেলে আসা বিভিন্ন প্রশ্ন, বিশেষ করে পার্সেন্টেজের উপরে যে প্রশ্নগুলো থাকে সেই ধরনের বেশ কিছু প্রবলেম নিয়ে আর তোমাদেরকে আলোচনা করব। তোমাদের এখন RPF কনস্টেবলের পরীক্ষা চলছে, 18 তারিখ পর্যন্ত চলবে। তো এই প্রশ্নগুলো RPF constable বলো, ntpc বলো বা গ্রুপ ডি বলো, যেগুলোই বলো না কেন সমস্ত পরীক্ষার জন্য প্রযোজ্য। তবে অঙ্ক যেগুলো করাবো সেগুলো যে খুব কঠিন তা নয়, কিন্তু তোমরা সবাই করতে পারবে। কিন্তু আসল উদ্দেশ্য হচ্ছে যে কিভাবে কম সময়ে করা যায়। তার কারণ অঙ্ক কম বেশি সবাই পারবে, কিন্তু টাইম ম্যানেজমেন্ট করতে গেলে অঙ্কগুলোকে কম সময়ের মধ্যে করতে হবে। যদি তুমি কম সময় অন্যদের থেকে কম সময়ে করতে পারো তাহলে তুমি অন্যদের থেকে এগিয়ে থাকবে বা তুমি সাকসেস পাবে। তো সেই ধরনের বেশ কিছু পদ্ধতি বা ট্রিক্সের কথা বলবো যেটা তোমাদের ক্ষেত্রে খুব সুবিধাজনক হবে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের সুবিধা হবে। তো প্রথম যে অঙ্ক দেখো, সেই অঙ্কটা কি বলছে যে যদি কোনো সংখ্যার 27.5% মান 11 হয় তবে সংখ্যাটি কত? সংখ্যাটি কত মানে মূল সংখ্যা। অঙ্ক তো একদমই ছোট, ntpc তে আসা দেখতেই পাচ্ছ, স্টেজ 2-তে আসা 17/6/2022-এ। কিন্তু অঙ্কটাকে আমরা কিভাবে করব? 27.5% সমান 11 এরকম আমরা করব? আদৌ নয়। যখন এই ধরনের কোনো ফ্র্যাকশান থাকবে, খেয়াল করবে যেটা কি বলছি, যে এই ধরনের প্রশ্নে যখন কোনো ফ্র্যাকশান থাকবে, যেমন এখানে কি দিয়েছে যে 27.5% এর মান দিয়েছে কত, 11 দিয়েছে। যখন এই ধরনের ফ্র্যাকশান থাকবে কি করবে, তাকে রাউন্ড ফিগারে কনভার্ট করবে। তো এইটার ক্ষেত্রে যদি আমি দেখি যে এটাকে আমি ডাবল করলাম, 27.5-এর ডাবল কত হচ্ছে না 55%। তো 55%-এর মান কত, তার মানে এটাকেও ডাবল করতে হবে। তাহলে এটাকে যদি আমি ছোটো করে নিই, যদি 11 দিয়ে কাটি তাহলে এটা যদি 5 হয় তাহলে 5-এর মান কত 2, আর আমাদের বের করতে হবে কত না 100 বের করতে হবে। মূল সংখ্যা মানে কত 100%, আর 100% মানে কত না যেটা এসছে সেটা হচ্ছে তার কত 20 গুণ, তাহলে এরও কত হবে 20 গুণ হবে। তার মানে এক্ষেত্রে উত্তর কত হবে 20 দিয়ে 40, তার মানে এক্ষেত্রে সি হচ্ছে সঠিক উত্তর। তোমাদেরকে করে দেখালাম, আদৌ এগুলো করার দরকার হবে না, তোমরা মনে মনে ক্যালকুলেশন করে করতে পারবে যে 27.5 ডাবল করবো 55, তো এটাকে যখন ডাবল করছি তাহলে 11টাকে আমি ডাবল করবো 22 করবো, তাহলে 55 আর 22 তার মানে কি 5:2, তাই না? বা 5-এর সঙ্গে 5-এর মান হচ্ছে কত না 2, তাহলে আমাদের বের করতে হবে কত 100-র মান বের করতে হবে। তো 5 বা 5% মান যদি 2 হয় তাহলে 100% মানে গিয়ে তার 20 গুণ, তো সেক্ষেত্রে কত হবে না 20 দিয়ে 40, তো সেক্ষেত্রে সি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে প্রশ্ন দেখো, এটা আমি লিখিনি কিন্তু এটাও ntpc তে এসেছিলো। আজকে যে অঙ্কগুলো করাবো সবগুলোই হয় ntpc না rpf constable না গ্রুপ ডি, রেলে সমস্তই প্রশ্ন আজকে যেগুলো আজকে তোমাদেরকে করাবো, তো সেই জন্য আর লিখছি না, সবগুলোই পরীক্ষায় আসা প্রশ্ন। তো এখানে দেখো একটা জিনিস বলছে যে 1480 16%-এর 19%-এর মান কার সঙ্গে সমান হবে, তার মানে এখানে যে অল্টারনেট যেটা দিয়েছে তার সঙ্গে মানে এর যে মান হবে এদের মধ্যে কোনো একটা তার মানের সঙ্গে কি হবে, সমান হবে। তো এটা দেখো এই ধরনের যখন সংখ্যা থাকবে সেক্ষেত্রে কী আছে না এটা 16% আর 19%, তাহলে এই 16 আর 19 আমি দেখে নেবো এর মধ্যে কী আছে। তার কারণ কি না 1480 তো প্রত্যেকটা অ্যান্সারের ক্ষেত্রে 1480 আছে, সুতরাং সেটা নিয়ে কিছু দেখার নেই। তাহলে বাদবাকি যেটা আছে 16% এবং 19% থাকতে হবে। তো সেটা আছে কি না যা আছে সেটাকে ভাঙানোর পরে যেন 16 বা 19 হয়, তো সেক্ষেত্রে কোথাও কিন্তু নেই। তো এক্ষেত্রে একটা জিনিস দেখো, যদি আমি প্রথমটা ক্ষেত্রে ধরি 38কে যদি আমি ভাঙি তাহলে সেক্ষেত্রে কত হবে না 19 2 38, এই দুইটা যদি এর সঙ্গে চলে আসে তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে না 16 হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে দেখো যে 1480 16% আর 19%, যেটা 8% এবং 38%-এর কথা বলেছে, কিন্তু এগুলোকে যদি ভাঙাই 6% 48%, 19 তো কোনো অবস্থাতেই আর অন্য কোনোগুলোকে করা যাবে না। শুধুমাত্র অনেক সময় দেখবে প্রশ্নে কি আছে যে তিনটে যে সংখ্যা আছে তার কোনো একটা ফ্যাক্টর এর সঙ্গে হয় গুণ করছে বা এর সঙ্গে গুণ করছে বা এটার ফ্যাক্টর এটার সঙ্গে গুণ করছে, যেটাই করুক আলটিমেটলি তিনটের ক্ষেত্রে কিন্তু ওই যে আলাদা আলাদা করে আছে সেগুলো যেন পাওয়া যায়। তো সেদিক থেকে যদি আমরা দেখি তাহলে প্রথমটা ক্ষেত্রে যেটা আছে 38% ভাঙলে কত হবে 19 আর 2, তার মানে এখানে 19% থেকে এই দুইটা যদি এর সঙ্গে গুণ করি তাহলে 8 2 16 হবে, যেটা এটার সঙ্গে ম্যাচ করে যাচ্ছে, তার মানে এক্ষেত্রে এ হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই অঙ্কে কি বলছে যে একটা সংখ্যাকে যদি 47.5% বৃদ্ধি করা হয় তাহলে সংখ্যাটি কত হয় না 590 হয়। তার মানে এখানে বলছে যে অরিজিনাল সংখ্যা সেটার থেকে যদি 47.5% বাড়ানো হয় তাহলে সংখ্যাটি কত হয়ে যাবে 590 হবে। তো 47.5% বেড়ে যাওয়ার অর্থ হচ্ছে যেটা 100% ছিল সেটা বেড়ে গিয়ে এখন কত হয়ে যাচ্ছে না 147.5% হচ্ছে, যেটার মান এখানে দিয়েছে কত 590 দিয়েছে। তো এক্ষেত্রে দেখো অঙ্ক আদৌ করার দরকার নেই, তার কারণ দেখো যে ক্ষেত্রে 147.5% মান হচ্ছে 590, তো আমাদের বলেছে সংখ্যাটি কত বা মূল সংখ্যাটি কত, অরিজিনাল সংখ্যাটি কত, তাহলে সেটা 100%। তাহলে 147.5% মান যদি 590 হয় তাহলে 100% মান কী হবে, আর যাই হোক সেটা 590 থেকে কী হবে ছোট হবে। তো আমরা যদি উত্তরের দিকে তাকাই তাহলে সেক্ষেত্রে দেখা যাবে 700 হবে না, 600 হবে না, 500 হবে না, তো 590 থেকে ছোট একটাই মাত্র সংখ্যা আছে সেটা হচ্ছে কত 400, তার মানে এ হচ্ছে সঠিক উত্তর। এছাড়া তোমরা যদি এই ধরনের অঙ্ক করো এটার সাহায্যে সবসময় উত্তরের দিকে দেখবে, তাহলে কি হবে যে কয়েক সেকেন্ড হলেও তুমি অন্যদের থেকে এগিয়ে থাকবে বা তুমি যে পদ্ধতিতে করবে তার থেকেও তোমার সময় কম লাগবে। এছাড়া আরেকটা জিনিস দেখো যে 100% মান কত হবে, যেটা 147.5% মান হচ্ছে কত না 590। তো যদি তুমি এটা অ্যাপ্রক্সিমেশন ধরো তাহলে এটা যদি 2 হয় তাহলে এটা কত হবে 3 হবে, মানে 100 আর 150 থেকে একটু কম, তো 2:3। তাহলে এটা যদি 3-এর মান হয় তাহলে 2-এর মানের ক্ষেত্রে কত হবে, মানে এটা যদি 600 ধরো তাহলে 1-এর মান কত হবে 200 হবে, তাহলে 2-এর মান কত হবে 400 হবে। তো সেদিক থেকে উত্তর হচ্ছে কোথায় এতে।
তো এবারে যে প্রশ্নে বলছে সেটা কি বলছে যে যদি কোনো সংখ্যার 75% সঙ্গে 75 যোগ করা হয় তাহলে মূল সংখ্যাটি পাওয়া যায়, তাহলে মূল সংখ্যাটি বা সংখ্যাটি কত? তাহলে এখানে একটা জিনিস দেখো যে 75%-এর সঙ্গে যদি 75 যোগ করা হয় তাহলে আসল সংখ্যাটি পাওয়া যায়, মানে মূল সংখ্যাটি পাওয়া যায়। তো মূল সংখ্যা মানে আমরা সবসময় কত ধরি? 100% ধরি। তাহলে 75%-এর সঙ্গে কত যোগ করতে হবে না 25% যোগ করতে হবে। তার মানে এই 25% মান সেটা কত না নিশ্চয়ই 75। তাহলে এই 25%-এর মান যদি 75 হয় ক গুণ? 3 গুণ। তাহলে আমার অরিজিনাল যে সংখ্যা 100% সেটারও 3 গুণ হবে। তো সেক্ষেত্রে উত্তর কত হবে? 300 হবে। তার মানে এক্ষেত্রে এ হচ্ছে সঠিক উত্তর। অঙ্ক আদৌ করার দরকার নেই, অঙ্ক আমি তোমাদেরকে করে দেখাচ্ছি ঠিকই, কিন্তু এই ধরনের অঙ্ক সরাসরি তোমরা মুখেই করতে পারবে। সেটা হচ্ছে কি যে 75%-এর সঙ্গে 75 যোগ করলে মূল সংখ্যাটি পাওয়া যায়। তাহলে 75%-এর সঙ্গে আর কত শতাংশ যোগ করলে 100% হবে বা মূল সংখ্যাটি হবে? 25%। তাহলে 25%-এর মানই হচ্ছে 75। তো 25%-এর মান যদি 75 হয় তাহলে 25 3 75, তাহলে মূল সংখ্যা 100% কত হবে? 100 3 300। তার মানে এ হচ্ছে সঠিক উত্তর। এই অঙ্কে কি বলছে যে 280-র কে পার্সেন্ট হচ্ছে কি না 350-এর 50%-এর সমান। তো দুটো যদি সমান বলছে তাহলে এখানে কি করতে পারি, দুটোকে আমি ইকুয়াল করতে পারি যে 280-র কে পার্সেন্ট সমান হচ্ছে 350-এর 50%। তাহলে এটাকে সরাসরি আমরা যেভাবে করে থাকি সেভাবে না গিয়ে যদি আমরা রেশিওতে করি, এখানে দেখো এদিকে 0 কমালাম এদিকে 0 কমালাম, 7 দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে? 4 হবে, আর 7 দিয়ে করলে কত হবে? 5 হবে। তার মানে এক্ষেত্রে দেখো যে 4-এর মান যদি 50 হয় তার মানে এক্ষেত্রে কত হবে না 12.5, তাহলে 5-এর মান কত হবে না 12.5 গুণিতক 5, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না 62.5। তার মানে এক্ষেত্রে উত্তর কোথায়? সিতে। সুতরাং অঙ্কগুলোকে করতে হবে ঠিক সেভাবেই, একদম বেসিক পদ্ধতিতে না গিয়ে সরাসরি আমরা এটাকে যেহেতু ছোটো করে ফেললাম তাহলে এই 280 বা 350 থাকলো না, যেহেতু দুটোকে সমান বলেছে ইকুয়াল দিলাম, তাহলে এখানে আমি 0 কমাচ্ছি এখানে 0 কমাচ্ছি, এটাকে 7 দিয়ে কাটলে 4 হবে, এটাকে 7 দিয়ে কাটলে কত হবে? 5 হবে। তার মানে 4-এর মান যদি 50% হয় তাহলে 5-এর মান কত হবে না 4-এর মান 50 মানে কত, এক একটা হচ্ছে কত 12.5, তাহলে 5-এর মান কত হবে না 12.5 গুণিতক 5, তো সেক্ষেত্রে কত হবে 62.5। তার মানে কে এর মান হচ্ছে কত 62.5, সি হচ্ছে সঠিক উত্তর। এই অঙ্ককে কীভাবে করব একটু আগেই করলাম, সুতরাং আমরা বেসিক পদ্ধতিতে আদৌ যাব না। এখানে বলছে 500-র 50% সমান 2500-র কত হবে বা কত পার্সেন্ট হবে, তো পার্সেন্টেজ এখানে দেওয়া আছে। তো এক্ষেত্রে দেখো আমরা দুটোকে সমান করে ফেলবো, মানে রেশিওতে আনবো। এটা যদি 500-তে কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে, এটা 1 হবে, আর এটা কত হবে না 5 5 25, ঠিক আছে, 1:5 হচ্ছে। তাহলে এখানে দেখো একটা জিনিস যে 5-এর মান যদি 50% হয় তাহলে সেক্ষেত্রে 1-এর মান এক্ষেত্রে কত হয়ে যাবে না অবশ্যই 10% হবে। তো 10% যদি হয় তাহলে সেক্ষেত্রে উত্তর কোথায়, ডিতে উত্তর। তাহলে দেখো এগুলোকে আমরা আগে যে পদ্ধতিতে করেছি আমরা, এটা কি হবে না এগুলো এদিকে আনবো ওদিকে তার নিচে ভাগ করবো, এইভাবে না গিয়ে সরাসরি যদি আমরা ইকুয়ালের বাঁ দিক ডান দিক যেটাকে কাটা যায়, কাটা সম্ভব সেটাকে করে নিই, যদি ছোটো করে নিই তাহলে সেক্ষেত্রে সুবিধে। এখানে 1 এসছে, এখানে 5 এসছে, তাহলে 5-এর মান 50%, তাহলে 1-এর মান কত হবে না 10% হবে। তো সহজে বলতে পারবো ডি হচ্ছে সঠিক উত্তর। তো এই অঙ্কে কি বলছে যে 28% মান দেওয়া আছে, 28% মান দেওয়া আছে আর আমাকে বের করতে বলছে 49% মান বের করতে বলছে। যখন এভাবে থাকবে আমরা দুটোকে ছোট করে নেবো, একটা হচ্ছে 28% তার মান দেওয়া আছে আর যেটা জানতে চেয়েছে 49%। তো যদি ছোট করি তাহলে দেখা যাবে কত, 7 দিয়ে কাটলে কত হবে 7 4 28, আর এখানে যদি 7 দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে না 7 7 49। তো 28% বা 4-এর মান এখানে দেওয়া আছে কত 20, তার মানে এটা ক গুণ 5 গুণ হবে। তাহলে এটার ক্ষেত্রেও কত হবে না এটাও 5 গুণ হবে। তো সেক্ষেত্রে আমার উত্তর কত হবে 7 5 35, তার মানে এক্ষেত্রে এ হচ্ছে সঠিক উত্তর। তো অঙ্কগুলোকে জাস্ট তোমাদেরকে করে দেখাচ্ছি, কিন্তু তোমরা এই ধরনের অঙ্ক সরাসরি তোমরা মুখে মুখে বা মনে মনে করতে পারবে যে 28% 49%, 7 দিয়ে কাটলে 4 আর 5, 4-এর মান 20, তাহলে 5 গুণ করে 7-এর মান 5 গুণ 7 5 35, তো সেক্ষেত্রে এ হচ্ছে সঠিক উত্তর। এই অঙ্ক গ্রুপ ডিতে এসেছিলো, বলছে যে 250-এর 28% এর 60% এর মান কত হবে। তো তোমরা তো এমনিতেই করতে পারবে। তো সেটাকে যদি দেখো যে 250-এর 28% করলাম, তার 60% এইভাবে না গিয়ে তোমরা যদি প্রথমে 60% করে নাও তাহলে সেক্ষেত্রে কত হবে না 25 6 150, দুটো শূন্য তো কেটে যাবে, 150 হবে। এবার 28%কে তুমি যদি 30% ধরে নাও অ্যাপ্রক্সিমেশান, তাহলে 30% মানে কত না 15 3 45, তাহলে যেহেতু 30%-এর মান হচ্ছে কত 45, তাহলে সেক্ষেত্রে কত হবে না 28%-এর মান কত বলে 2% বাদ দিতে হবে, তো 1%-এর মান হচ্ছে 1.5, তাহলে 2%-এর মান কত 3, তো তাহলে কত হবে 42 হবে। তো উত্তর কোথায় আছে না ডিতে। এছাড়া তোমরা এখানেও করতে পারো যে 28 না করে 30%-এর মান কত না 15 3 45, তো 45 তো হবে না, 45-এর থেকে একটু ছোট হবে, তো 45-এর থেকে একটু ছোট বলতে কি আছে ডিতে আছে 42, তো সেদিক থেকেও তোমরা করতে পারবে যে এটার উত্তর কোথায় না ডিতে আছে। এই যে প্রবলেম দেখো এটাও কিন্তু গ্রুপ ডিতে এসেছিলো। তো এখানে বলছে যে এক্সের 35% সমান যদি ওয়াইয়ের 40% হয় তাহলে এক্স is to Y বা এক্স এবং ওয়াইয়ের অনুপাত কত হবে। তো যখন এইভাবে ইকুয়াল থাকবে সেক্ষেত্রে কী হবে না এক্সের যে মান হবে ডান দিকেরটা যেটা সেটা ডান দিকের ভ্যালুটা হচ্ছে এক্সের মান, আর বাঁ দিকে যে ভ্যালুটা সেটা হচ্ছে ওয়াইয়ের মান হবে। তাহলে এক্ষেত্রে আমরা যদি করি যে এক্স is to Y কত হবে না এক্সের মান কি বললাম ডান দিকে যেটা আছে সেটা হচ্ছে কোথায় না এক্সের মান, তাহলে এর হচ্ছে 40, আর ওয়াইয়ের মান কোথায় না যেটা বাঁ দিকে আছে সেটা হচ্ছে ওয়াইয়ের মান, তাহলে কত হবে 35 হবে। তাহলে এটাকে যদি আমরা ছোট করি তাহলে সেক্ষেত্রে 5 দিয়ে কাটলে কত হবে না 5 8 40, আর এক্ষেত্রে কত হবে না 5 7 35, তার মানে এক্স এবং ওয়াই এদের যে রেশিও সেটা কত হবে 8:7 হবে। তার মানে এক্ষেত্রে ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক দেখো এটা ntpc তে এসেছিলো, সেখানে কি বলছে যে 48% ও 38%-র যে পার্থক্য বা যে অন্তর সেটার মান দিয়েছে কত না 354। তাহলে সংখ্যাটির কত বলেছে না 58% মান এক্ষেত্রে কত হবে। তাহলে এখানে একটা জিনিস আমরা জানি যে 48% এবং 38% যদি অন্তর বা পার্থক্য বলে, দুটোর ডিফারেন্স কত না 10%, এবং এই 10%-এর মান দিয়েছে কত 354 দিয়েছে। তো আমাকে প্রশ্নে বলছে যে সেটা কত হবে না 58%-এর মান কত হবে সেটা আমাকে বের করতে হবে। তো তোমরা সরাসরি করতে পারো যে 10%-এর মান যদি 354 হয় তাহলে 58%-এর মান কত, ঠিক আছে, 58কে তুমি কত 10% যেটা আছে ভাগ করে তুমি সরাসরি করতে পারবে, বা এক্ষেত্রে কত হবে না 3.54 দিয়ে তুমি সরাসরি গুণ করে যেভাবে যাও সেভাবেও হতে পারে। কিন্তু এটা না করে একটা জিনিস দেখো যে 58%-এর মান যেহেতু জানতে চেয়েছে, তাহলে আমাদের যে উত্তর যে অল্টারনেট চারটে আছে সেটা কী হবে, অবশ্যই 58%-এর মান। আর 58% মানে কত, এর ফ্যাক্টর কত হচ্ছে না 29 2 58, তার মানে যে সংখ্যাটা 2 দিয়ে তো সবগুলোই কাটবে দেখা যাচ্ছে, তো যে সংখ্যাটা 29 দিয়ে ভাগ যাবে সেটাই হয়ে যাবে উত্তর, তাই না? সুতরাং এই চারটের মধ্যে যেটা 29 দিয়ে ভাগ যাচ্ছে সেটা সরাসরি তুমি বলবে যে সেটাই উত্তর, তার কারণ 58% মানে তার মধ্যে 29 একটা ফ্যাক্টর। তো 29, 19, 17 এই ধরনের যখন প্রাইম নাম্বার থাকবে, প্রাইম ফ্যাক্টর থাকবে, সেটা দিয়ে যেটা ডিভিজিবল হবে সেগুলোর ক্ষেত্রে সরাসরি চলে আসবে। তো সেটা বলবে 29 দিয়ে করা তো একটুখানি সময় সাপেক্ষ, তাহলে সেক্ষেত্রে কী হবে অন্যভাবেও করতে পারো। সেটা কীভাবে না এখানে দেখো 10%-এর মান যদি 354 হয় তাহলে 100%-এর মান কত না 100%-এর মান যা 10 বাড়িয়ে দেবো 3540, তো এই 100%-এর মধ্যে আমাকে বের করতে হবে কত না 58%-এর মান বের করতে হবে। তো তুমি দরকার হলে তুমি ডিজিটাল সামও লাগাতে পারো। ডিজিটাল সাম কত হবে দেখো না এখানে 5 আর 4 9 হয়ে গেল, চলে গেল, তাহলে এক্ষেত্রে কত হচ্ছে 3 গুণিতক 8 5 13, 13 মানে কত 4, তার মানে 4 3 12, আর 12কে ডিজিটাল সাম করলে কত হচ্ছে না 3 হচ্ছে। তার মানে এখানে যে উত্তরগুলো আছে তার ডিজিটাল সাম যদি যেটা 3 হবে সেটাই আমার সরাসরি উত্তর হয়ে যাবে। এভাবেও করতে পারো। তো ডিজিটাল সাম 3 কোথায়, প্রথমটা ক্ষেত্রে যদি করি তাহলে সেক্ষেত্রে কত হবে দেখো 5 2 7 আর 2 9 চলে গেল, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে এটা 3 হচ্ছে, তার মানে এক্ষেত্রে এ হতেই পারে, একাধিক উত্তর থাকার সম্ভাবনা তো নেই। আর এখানে কত দেখো 9 চলে গেল এক্ষেত্রে, ঠিক আছে। আর এখানে তাহলে কত হচ্ছে দেখো না 8 আর 1 9 এটা চলে গেল, 7 3 10 আর 18, 18 মানে কত হবে 9, এটাও হবে না। এক্ষেত্রে 9 চলে গেল, 8 আর 1 9, 7 5 12 আর 6 18, এটাও হবে না। আর এখানে কত এসছে দেখো না এখানে যেটা এসছে 4 3 7 আর 2 9, এক্ষেত্রে কত এসছে 6, এটাও হবে না। শুধুমাত্র 3 ডিজিটাল সাম, সেটা কোথায় আছে না এতে আছে, তার মানে এই প্রশ্নের এ হচ্ছে সঠিক উত্তর। এবং সঙ্গে সঙ্গে তোমরা যদি ভেরিফাই করো যে এই সংখ্যাটা 2053 টাকা 20 পয়সা, সেটা অবশ্যই 29 দিয়ে ডিভিজিবল হবে। সুতরাং যেটা হোক, আর এছাড়া তো বেসিক পদ্ধতি আছে যে 10%-এর মান যদি 354 হয় তাহলে 58%-এর মান কত হবে, তো সরাসরি তোমরা করতেও পারবে সেদিক থেকে। সুতরাং যে পদ্ধতি লাগালে তোমাদের ক্ষেত্রে সুবিধে হবে বা যেটা ক্ষেত্রে বলবো যে সময় কম লাগবে, সময় বাঁচাতে পারবো, সেই পদ্ধতি অবশ্যই লাগাবে। তার জন্য অবশ্যই তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে এবং আজকে যে অঙ্কগুলো দেখাচ্ছি, যে পদ্ধতিতে দেখাচ্ছি সেভাবে যদি করো তাহলে তোমরা কিন্তু অনেক সময় তোমরা সেভ করতে পারবে। এবারে যে অঙ্ক এটা ntpc তে এসেছিলো, এখানে কি বলছে যে কোনো একটি সংখ্যার 3-এর 5 এর 7-এর 17 এবং এর 2-এর 5 এর ভাগ হচ্ছে কত না 84 বা 84 সংখ্যাটির কত বলছে যে 40% মান কত। একটা জিনিস খেয়াল করবে যে 40% মান আমাকে জানতে চেয়েছে, 40% মান, তার মানে এখানে যে উত্তরগুলো দেওয়া আছে সেটা কার দেওয়া আছে না 40% মানই দেওয়া আছে। তো 40% মান যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই কী হবে না সংখ্যাটি 10, এর যে ফ্যাক্টর 10 এবং 4 দিয়ে ভাগ যাবে। তো 10 মানে শূন্য, তো সবগুলোর ক্ষেত্রে শূন্য আছে, তার মানে যেটা 4 দিয়ে ভাগ যাবে সেটাই উত্তর হবে। তো 4 দিয়ে মানে কি ডান দিকে দুটো সংখ্যা 4 দিয়ে যেতে হবে, না এতে হবে না বিতে হবে না ডিতে হবে, একমাত্র সিতে যেটা আছে সেটা 4 দিয়ে যাবে 340, তার মানে এক্ষেত্রে সি হচ্ছে সঠিক উত্তর। সুতরাং অঙ্কগুলোকে দেখে সরাসরি আমাকে করতে হবে। আর যদি বলো যে একাধিক যদি থাকে যেটা 4 দিয়ে ভাগ যাচ্ছে তাহলে সেক্ষেত্রে কী করব? দেখো এখানে যে প্রশ্নগুলো করছি সেগুলো সমস্ত পরীক্ষায় আসা যদি সেভাবেও হয় তাহলে সেক্ষেত্রে কী হবে যে এটার মান কত দিয়েছে না এটার ভাগ হচ্ছে 84, তাহলে 84 হলে কী হবে না উপরের সংখ্যাগুলো সবসময় এটার ডান দিকের সঙ্গে কেটে যাবে, তাহলে নিচে যে সংখ্যাটা সেটা 17টা কী হবে না অবশ্যই যে উত্তর হবে তা 17 দিয়ে ডিভিজিবল হবে। তো 17 দিয়ে ডিভিজিবল যদি হয় তাহলে সেক্ষেত্রে না 850 যাবে না 290 না 570, সেক্ষেত্রে 14 17 দিয়ে 34, তার মানে সেদিক থেকেও কত হবে না 340ই হবে। তো সেক্ষেত্রে সি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে প্রশ্ন বলছে যে কোনো একটি সংখ্যার 50% হচ্ছে কত না ওই সংখ্যার 4-এর 5 অংশের থেকে 21 কম। তো সংখ্যাটি কি বলেছে, সংখ্যাটি কত, ঠিক আছে, মূল সংখ্যাটি কত। তাহলে 50% এবং সংখ্যাটি 4-এর 5, এই ফ্র্যাকশানটাকে যদি আমরা পার্সেন্টেজে কনভার্ট করি তো 4-এর 5 অংশ মানে আমরা জানি সেটা কত না 80%। তার মানে এক্ষেত্রে যে এই 50% এবং 80% এর যে ডিফারেন্স কত না 30%, এবং এরই মান দিয়েছে কত না 21 দিয়েছে। আমাদের জানতে চেয়েছে যে 100% মান কত মানে সংখ্যাটি কত। তাহলে এখানে দেখো 3-এর সঙ্গে কত গুণ করতে হবে, 7 গুণ করতে হবে। 7 মানে কত এক্ষেত্রে না 7 3 21 210 তো হয়ে যাবে 0.7। তো এরই যদি 0.7 নিই তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে উত্তর 70 হবে। তার মানে এক্ষেত্রে ডি হচ্ছে সঠিক উত্তর। সুতরাং অঙ্কগুলোকে একদম ঠিক যেভাবে করলে সময় বাঁচানো যাবে, এক্ষেত্রে আমরা দেখলাম 50% যেটা তার ভ্যালুটা 21 কম, কার থেকে না ওই সংখ্যার 4-এর 5 অংশের থেকে 21 কম। তো 4-এর 5 অংশ এটাকে যদি আমি পার্সেন্টেজে কনভার্ট করি, তার মানে এটাকে যদি আমি 100 দিয়ে গুণ করে দিই তাহলে সেক্ষেত্রে কত হবে, 5 দিয়ে কাটলে 20, তার মানে 20 4-এ কত হচ্ছে না 80%। তার মানে এই 50% আর 80%-এর পার্থক্য তো 21, এবং সেটা কত না অবশ্যই 30%। তাহলে 30%-এর মান হচ্ছে 21, তাহলে 3-এর সঙ্গে কত গুণ করলে 21 হবে, 7 হবে। তাহলে এর সঙ্গে কত গুণ করতে হবে না 7 গুণ করতে হবে, তো সেক্ষেত্রে কত হবে 70। তার মানে ডি হচ্ছে সঠিক উত্তর। এবারের অঙ্কে বলছে যে কোনো সংখ্যা থেকে 106 বাদ দিলে সংখ্যাটির 47% হয়, সংখ্যাটির 11.5% মান কত। তাহলে দেখো সংখ্যাটি থেকে 106 বাদ দিলে 47% হয়, তো 47% যদি হয় তাহলে পার্সেন্টেজ আমি কত বাদ দিলে 47% হবে না 100 মাইনাস কত হবে 47, তার মানে যেটা করছি সেটা হচ্ছে কত না 53% আমি বাদ দিচ্ছি।
ঠিক আছে? তো সেই শতাংশ না বলে বলছে যে 106 বাদ দিচ্ছি, তার মানে এই 53 শতাংশের মান হচ্ছে কত? 106। আমাদের জানতে চেয়েছে 11.5 শতাংশের মান কত, তার মানে 11.5 শতাংশের মান কত সেটা আমাকে জানতে চেয়েছে। অঙ্কটা ভালো করে জাস্ট কিছুই নেই অঙ্কের মধ্যে, বলছে যে কোনো একটি সংখ্যা থেকে 106 বাদ দিলে সংখ্যাটির 47% হয়। তার মানে 47% যখন হচ্ছে তাহলে বাদ দিয়েছি কত না 100 মাইনাস 47, 53% বাদ দিয়েছি। তার মানে বলছে যে এই 106 যেটা সেটা হচ্ছে পার্সেন্টেজের দিক থেকে কত না সংখ্যাটি 53%। তাহলে 53 শতাংশের ভ্যালু যদি 106 হয় তাহলে 11.5 শতাংশের ভ্যালু কত হবে? তো এখানে দেখো 53-র সঙ্গে কত গুণ করলে 106 হচ্ছে, ঠিক দুগুণ হচ্ছে, তাহলে এখানেও ঠিক দুগুণ করবো, 11.5-র দুগুণ কত হবে? 23 হবে। তার মানে আমরা উত্তর কোথায় আছে বলবো? সিতে আছে। অঙ্ক একদম সহজ, যদি সহজভাবে করো, যদি প্র্যাকটিসে রাখো যে পদ্ধতিগুলো দেখাচ্ছি, তাহলে সেক্ষেত্রে কী হবে, অঙ্ক তো ছোট কিন্তু তুমি অন্যদের থেকে সময় বাঁচাতে পারবে, অন্যদের থেকে এগিয়ে থাকতে পারবে এবং আলটিমেটলি তুমি কিন্তু সাকসেস পাবে। সুতরাং অঙ্কগুলোকে যে পদ্ধতিতে দেখাচ্ছি সেভাবেই করো, তাহলে তোমাদের কিন্তু অঙ্ক ক্যালকুলেশন করতে হবে না। এই ধরনের যে অঙ্ক সবগুলোই আজকে যেগুলো রেলের পরীক্ষায় আসা অঙ্ক, তো এই ধরনের অঙ্ক তোমরা কিন্তু কোনো ক্যালকুলেশন ছাড়াই সরাসরি যেখানে আছে সেখানেই করতে পারবে। তার কারণ 47% হচ্ছে মানে 100 মাইনাস 47 53%, 53 শতাংশের মান 106, ও তার মধ্যে ঠিক ডবল, তাহলে 11.5-র কী হবে? ডাবল হবে, তো কত হবে না 23 হবে। সি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক বলছে যে যদি কোনো সংখ্যার 60 শতাংশের সঙ্গে 36 যোগ করা হয় তাহলে মূল সংখ্যাটি হয় বা সংখ্যাটি হয়। প্রশ্নে বলছে যে সংখ্যাটি কত। তো আমরা জানি যে শতাংশ দিক থেকে কী হচ্ছে না 60-এর সঙ্গে 60 শতাংশের সঙ্গে কত যোগ করতে হবে না 40% যোগ করলে তবে গিয়ে তো হবে। 60 আর 40 কত? 100%, মানে সেটাই হচ্ছে মূল সংখ্যা। তো এখানে বলছে যে 60 শতাংশের সঙ্গে 36 যোগ করা হচ্ছে, তো শতাংশের দিক থেকে তাহলে কত হবে না 60-এর সঙ্গে 40% যোগ করলে তবে কিন্তু আমার মূল সংখ্যা আসবে। তার মানে এক্ষেত্রে এই যে 40% তারই মান এখানে বলে দিয়েছে সেটা কত না 36। তো আমাদের প্রশ্নে জানতে চাইছে যে মূল সংখ্যাটি কত বা 100 শতাংশের মান কত সেটা আমাকে জানতে চেয়েছে। তো এক্ষেত্রে করতেই পারো, সেটা কত না 4-এর সঙ্গে কত গুণ করলে 36 হচ্ছে না 9, 9 মানে কত এক্ষেত্রে 0.9 হবে, তাহলে এখানেও কত হবে না 0.9 করতে হবে, তার মানে সেক্ষেত্রে উত্তর কত হবে 90 হবে, তার মানে এ হচ্ছে সঠিক উত্তর। তো দেখো অঙ্কগুলোকে কিন্তু জাস্ট এভাবেই তোমরা এটাও করতে পারো যে 4 দিয়ে ভাগ করলাম 9 হবে, তো এটা 10 দিয়ে গুণ করবো 9 10 90, সেভাবেও হতে পারে। বা এইভাবে ভাববে যে 4-এর সঙ্গে কত গুণ করলে 6 হবে 36 হবে না 4 9 36, তাহলে এর সঙ্গে 9 গুণ করতে হবে একমাত্র কোথায় এতে আছে, তো এ হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্কে বলছে সেটা কি বলছে যে কোনো একটি সংখ্যার 40% ওই সংখ্যার 4-এর 5 অংশ থেকে কত 46 কম, তাহলে সংখ্যাটি কত?
তো এই ধরনের অঙ্ক দেখো, 4-এর 5 অংশ মানে শতাংশের দিক থেকে সেটা কত হবে না 80% হবে। তার মানে এই যে 40% এবং 80% এ শতাংশের দিক থেকে পার্থক্য কত না 40%, আর এটারই মান বলছে সেটা হচ্ছে কত না 46। তার মানে 40%-এর মান যদি 46 হয়, আমাকে প্রশ্নে জানতে চেয়েছে সংখ্যাটি কত, তার মানে 100% মান কত। যদি আমরা দেখি যে 40% মানে কত হবে, 100% আসতে গেলে এটা কত হবে না 2.5 গুণ হবে, তাই না? 2.5 গুণ 40 দিয়ে 80 আর 20 100, তাহলে এটা যেটা এসছে সেটাও কত হবে না এর 2.5 গুণ হবে। 2.5 গুণ মানে কত না 46 দিয়ে 92 আর 23, 92 আর 23 কত হবে 115 হবে। তার মানে এটার ক্ষেত্রে যেটা বলি যে সংখ্যাটি কত 115, তার মানে এক্ষেত্রে সি হচ্ছে সঠিক উত্তর। এই অঙ্কে বলছে যে একটি সংখ্যার 82% ও 73% বিয়োগফল বা পার্থক্য হচ্ছে 72, সংখ্যাটির 48% মান কত। তাহলে দেখো একটা জিনিস যে 82% এবং 73% এর যে বিয়োগফল বা পার্থক্য, এই ডিফারেন্সটা কত হবে যদি আমরা দেখে নিই, তাহলে সেক্ষেত্রে কত না 7 আর 2 9% হচ্ছে পার্থক্য, এবং এই বিয়োগফল বা পার্থক্য বা 9%-এর মান এখানে দিয়েছে সেটা কত না এখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে 72। তো আমাকে জানতে চেয়েছে সংখ্যাটির 48% মান কত, তার মানে যা সেইটুকুই যে 9%-এর মান যদি 72 হয় তাহলে 48%-এর মান কত। তো এখানে যদি আমরা দেখি তো সেটা কত না 9 8 72, তার মানে ঠিক কত 8 গুণ, তাহলে 48-এর ঠিক ক গুণ হবে না 8 গুণ হবে, তাহলে 8 গুণ করলে কত হবে 8 8 64 আর 8 4 32, 6 38, তার মানে সেক্ষেত্রে তার মান কত হচ্ছে 384, তার মানে এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। সুতরাং অঙ্কগুলোকে জাস্ট কিছু নেই তোমাদেরকে করে দেখাচ্ছি, কিন্তু তোমরা এগুলো অঙ্ক যদি প্র্যাকটিসে রাখো তাহলে সেক্ষেত্রে অঙ্ক পড়েই তোমরা উত্তরটা করতে পারবে। তার কারণ 82 এবং 73-এর বিয়োগফল মানে কত, 82 মাইনাস 73 9%-এর মান, তো 9%-এর মান 72, তো 9 8 72, তাহলে সে 48কে কত দিয়ে গুণ করবে না 8 দিয়ে গুণ করবে, ঠিক আছে। এটাকে এভাবেও করতে পারো, সরাসরি 8 দিয়ে গুণ, বা 50 ধরলে 8 5 40, আর সেখান থেকে 8 দিয়ে 16 বাদ দিতে হবে, তো 400 থেকে 16 গেলে কত 384, এভাবেও তোমার হবে। তো এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। অঙ্কটিতে বলছে যদি একটি সংখ্যা ও তার 25% পার্থক্য 24 হয় তবে সংখ্যাটি কত। তো সংখ্যাটি এবং তার 25% পার্থক্য হচ্ছে কত 24। তো সংখ্যাটি কত, আমরা জানি একটি সংখ্যা মানে সেটা শতাংশের দিক থেকে কত 100, আর এখানে যেটা বলছে যে 25, তার মানে এখান থেকে যদি 25% আমরা বাদ দিই তাহলে শতাংশের দিক থেকে কত হবে না 75% হবে। তো এরই মান দিয়েছে কত 24 দিয়েছে। তো আমাকে যেটা বলছে যে সেটা 100% মান কত। তো আমরা সহজে করতে পারবো যে 75% মান যদি 24 হয় তাহলে 100% কত এটা 3 ভাগ, এটা 4 ভাগ, তো সেক্ষেত্রে কত হবে না 32 হবে। আমরা এভাবেও করতে পারি। বা 75% মানে কত, 75% মানে আমরা জানি সেটা হচ্ছে কত না 3-এর 4। তো 3 ভাগের মান যদি 24 হয় তাহলে 4 ভাগের মান কত হবে না 8 3-এ 24, তো 8 4-এ 32, তো সেদিক থেকে উত্তর কী হবে, একই হবে বা 32 হবে। সুতরাং অঙ্কগুলো ছোট কিন্তু সমস্তই পরীক্ষায় আসে। আজকে যে কটা অঙ্ক করালাম তোমাদের সবগুলোই রেলের বিভিন্ন পরীক্ষায় এসেছে। তো আজকে যেগুলো করালাম সবগুলোই অঙ্ক। তো এখন তোমরা যারা দেবে বা যারা সামনে তোমাদের পরীক্ষা আছে, RPF কনস্টেবলের পরীক্ষা আছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ যেমন ঠিক তেমনি রেলে যে সমস্ত অন্যান্য পরীক্ষাগুলো আছে বা অন্যান্য যে সমস্ত পরীক্ষা আছে সমস্ত পরীক্ষার জন্যই এই ধরনের অঙ্ক বা এই ধরনের যে পদ্ধতি আজকে তোমাদেরকে দেখালাম, যদি করো এই পদ্ধতিতে তাহলে তোমরা অনেক অনেক সময় তোমরা কিন্তু বাঁচাতে পারবে এবং সমস্ত অঙ্ক তোমরা করতে পারবে সময়ের মধ্যে এবং অন্যদের থেকে তুমি এগিয়ে থাকতে পারবে। তো আশা করি আজকে যে অঙ্কগুলো করালাম সেগুলো তোমরা ঠিকঠাক বুঝতে পেরেছো। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটাকে আরেকবার চালিয়ে নিয়ে তোমরা দেখে নিও, তাহলে তোমরা সব ঠিকঠাক কিন্তু বুঝতে পারবে। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। আজকের ক্লাস কেমন হলো তোমরা জানিও, ভালো হলে লাইক করো, বন্ধুদেরকেও তোমরা শেয়ার করে দিও, তাহলে তারাও জানতে পারবে, শিখতে পারবে। আর যারা নতুন তোমরা যদি এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।